নমস্কার বন্ধুরা, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে ডিমের একটা রেসিপি শেয়ার করলাম। তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছিলাম। তারপর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে একে একে পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে অল্প ভেজে নিব। ভাজা হয়ে এলে সামান্য পরিমাণ ভাজা ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা পিউরিটা দিয়ে দিব। ওটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ছিল, পেস্ট করে নিয়েছিলাম, ওটাকেই দিয়ে দিলাম। তারপর মশলাগুলো অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়ো, নুন, শুকনা লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। ওটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম সিদ্ধ হবার জন্য। 3-4টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, চেরা কাঁচা লঙ্কা। ওগুলো দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে এলে ডিমটা অ্যাড করে দিব। আবারও নাড়াচাড়া করে অল্প ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর মিট মশলা আর বাটার সামান্য পরিমাণে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো। Bye bye friends.